Japan is living in the future. জাপানকে প্রশংসা করে এই কথাটা সবসময় বলা হয়। জাপানিরা সারা বিশ্বের মানুষের থেকে একটু অন্যরকমভাবে চিন্তাভাবনা করে। তারা উন্নত হওয়ার সাথে সাথে নিজেদের পরিবেশ ও প্রকৃতির প্রতিও যত্নবান। তবে সব দেশের মতো জাপানেরও এমন কিছু বিষয় আছে যা যথেষ্ট উদ্বেগজনক। প্রিয় দর্শক, নিউজ অ্যান্ড ফ্যাক্টসের আজকের পর্বে জানব জাপানের তেমনই কিছু প্রশংসনীয় বৈশিষ্ট্য এবং অজানা তথ্য। প্রতিদিন সকালে খবরের কাগজ একবার পড়ার পর আর তেমন কোনো মূল্য থাকে না। কেউ হয়তো মাস শেষে কাগজগুলি জমিয়ে কেজি দরে বিক্রি করে দেন, কেউ কেউ ফেলেও দেন এবং অনেক সময় সেগুলি রিসাইকেল করাও সম্ভব হয় না। কিন্তু জাপানে খবরের কাগজ তৈরি করার সময় সেই কাগজের মধ্যে গাছের বীজ দিয়ে দেওয়া হয়, যাতে কাগজগুলি কখনো ফেলে দিলে তা মাটিতে পড়ে সেখান থেকে নতুন গাছ জন্মাতে পারে। আমাদের দেশেও এই ব্যবস্থা থাকলে কত ভালো হতো, তাই না? আমাদের দেশে বা অন্যান্য প্রায় সব দেশেই দাপ্তরিক কাগজপত্রে আমরা নিজস্ব সই বা সিগনেচারের ব্যবহার করে থাকি। কিন্তু জানেন কি, জাপানের মানুষ সইয়ের বদলে স্ট্যাম্পের ব্যবহার করে থাকে। তারা কোনো চিহ্ন বা নিজেদের নামের আদ্যাক্ষর দিয়ে ব্যক্তিগত একটি স্ট্যাম্প তৈরি করিয়ে নেন। এই স্ট্যাম্প হানকো নামে পরিচিত। জাপানে প্রায়শই ভূমিকম্পের খবর শুনতে পাওয়া যায়। ভূপৃষ্ঠে জাপানের অবস্থান অত্যন্ত ভূমিকম্পপ্রবণ এলাকায়। জানেন কি, জাপানে প্রতি বছর গড়ে প্রায় 1500 বার ভূমিকম্প হয়। তবে ভূমিকম্প একটি নির্দিষ্ট মাত্রায় না পেরোলে তা সাধারণত কেউ টের পায় না। কখনো ক্ষীণ, কখনো আবার মাত্রাতিরিক্ত কম্পন হয়। অতীতে বহুবার ভূমিকম্পের জন্য জাপান বিশালভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। জাপানের পাসপোর্ট বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট। জাপানের পাসপোর্ট থাকলে নির্ঝঞ্ঝাটে বিশ্বের 195টি দেশের মধ্যে 193টি দেশের ভিসা পাওয়া যায়। তবে জাপানের পাসপোর্ট পাওয়া খুবই কঠিন। অনেক সময় বেশ কয়েক বছর চেষ্টা করেও পাসপোর্ট পাওয়া কঠিন হয়ে দাঁড়ায়। আমাদের দেশের পাবলিক টয়লেটের অবস্থা এমনই যে সেখানে যাওয়ার আগে অন্তত 10 বার ভাবতে হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা তো দূর, বাথরুমের দরজায় খিল আছে কিনা তারও ঠিক থাকে না। কিন্তু জাপানের পাবলিক টয়লেটগুলি কাঁচের ঘরের মতো স্বচ্ছ করে তৈরি করা। আপনি বাইরে থেকেই দেখতে পাবেন যে সেটি পরিষ্কার কিনা এবং ভেতরে কেউ আছে কিনা। এর সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো এই যে বাথরুমে ঢুকে দরজা বন্ধ করলেই এই কাজ সম্পূর্ণ ঝাপসা হয়ে যায়। এতে ভেতরের কাউকে বাইরে থেকে আর দেখা যায় না। ব্যবহারের পর আবার দরজা খুলে দিলে কাঁচের মতোই স্বচ্ছ হয়ে যায়।
জানলে অবাক হবেন যে জাপানের প্রায় 23 শতাংশেরও বেশি মানুষ 65 বছর বয়সী। বিগত কয়েক দশকে জাপানের জন্মহার বিশালভাবে কমে গেছে, ফলে হিসেব মতো এদেশে বর্তমানে বয়স্কদের সংখ্যাই বেশি। জাপানের জীবনশৈলী অত্যন্ত ব্যয়বহুল। মা বাবা দুজনকেই চাকরি করতে হয় বলে বাড়িতে বাচ্চাদের দেখাশোনা করা বেশ সমস্যাজনক হয়ে দাঁড়ায়। ফলে এদেশের বর্তমান প্রজন্মের বিবাহ এবং সন্তান জন্ম দেওয়ার প্রতি অনীহা জন্মহারে ব্যাপক প্রভাব ফেলেছে। চিউইংগাম আমরা প্রায় সবাই কম বেশি খেয়ে থাকি, কিন্তু খাওয়া হয়ে গেলে গাম যেখানে সেখানে ফেলে দিই। এতে পরিবেশ দূষণ তো হয়ই, তাছাড়া মানুষের জুতোয়ও আটকে যায়। অনেক সময় পাখিরা এগুলো খাবার ভেবে ঠোকরালে চিউইংগাম তাদের চঞ্চু বা ঠোঁটে জড়িয়ে যায়, যার ফলে তারা আর জল বা খাবার কিছুই খেতে পারে না এবং এইভাবে প্রচুর পাখির মৃত্যুও হয়। কিন্তু জাপানে চিউইংগাম কিনলে সেই কৌটার মধ্যে একটি কাগজের প্যাড দেওয়া থাকে, যাতে আপনি গাম খাওয়ার পর কাগজে মুড়ে ফেলতে পারেন। আমাদের দেশে হয়তো এই ব্যবস্থা নেই, তবে আমরাও কিন্তু চিউইংগামের র্যাপার তক্ষুনি ফেলে না দিয়ে গাম খাওয়া হয়ে গেলে ফেলার সময় র্যাপারে মুড়ে ফেলতে পারি। এতে কিছুটা হলেও সমস্যার সমাধান হতে পারে। আমরা রেস্টুরেন্টের মেনুতে বা বিজ্ঞাপনে বিভিন্ন লোভনীয় খাবারের ছবি দেখে খাবার অর্ডার করি, কিন্তু বাস্তবে সেই খাবার দেখতে অতটাও আকর্ষণীয় লাগে না। কিন্তু জানেন কি, জাপানের রেস্টুরেন্টগুলির সামনে বিভিন্ন খাবার ডিসপ্লে করে রাখা হয়, যাতে কাস্টমার আগে থেকে খাবারগুলি দেখে তারপর অর্ডার করতে পারে। তবে এই খাবারগুলি আসল নয়, সাধারণত প্লাস্টিক দিয়ে একটি মডেল বানানো থাকে। কেউ খাবার অর্ডার করলে অবিকল দেখতে আসল খাবারই পরিবেশন করা হয়। রাস্তাঘাটে চিপস, চকলেটের প্যাকেট বা জলের বোতল ব্যবহার করার পর তা ডাস্টবিনে ফেলা উচিত, এ কথা আমরা সবাই জানি। তবে অনেক সময় রাস্তার পাশে ডাস্টবিন থাকলেও তার আশেপাশে প্রচুর নোংরা পড়ে থাকতে দেখা যায়। কিন্তু জাপানের পাবলিক প্লেসে বা রাস্তাঘাটে কোথাও ডাস্টবিন খুঁজে পাওয়া দুষ্কর। তবুও জাপানের রাস্তাঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে জাপানিরা যে কোনো জিনিস ব্যবহার করার পর তা নিজেদের কাছেই রেখে দেন। বাড়িতে বা নোংরা ফেলার উপযুক্ত জায়গায় গিয়েই তারা সেগুলি ফেলেন। জাপানে প্লাস্টিক, কাঁচ এবং পচনশীল বস্তু আলাদা আলাদাভাবে ফেলার নিয়ম রয়েছে। এতে জঞ্জালগুলি রিসাইকেল করতে সুবিধা হয় এবং পরিবেশ দূষণও অনেক কম হয়। জাপান পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে অনেক বেশি সজাগ, সে তো আগেই বলেছি।
জানলে অবাক হবেন, জাপানের স্কুল পরিষ্কার রাখার জন্য কোনো কর্মচারী রাখা হয় না। ছাত্রছাত্রীরা নিজেরাই তাদের স্কুল, ক্লাসরুম, খেলার মাঠ, এমনকি বাথরুমও পরিষ্কার করে। তাদের প্রতিদিনের পাঠ্যক্রমের সাথে সাথে স্কুল পরিষ্কার করাটাও বাধ্যতামূলক, যাতে ছোটবেলা থেকেই শিশুরা পরিষ্কার পরিচ্ছন্নতার মর্ম বোঝে এবং পরিবেশের প্রতি যত্নশীল হয়, তাই এই নিয়ম করা হয়েছে। জাপানের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। তারা প্রকৃতি ও পরিবেশ রক্ষার জন্য অতি সামান্য বিষয়গুলি নিয়েও খুবই সচেতন। আপনার এ বিষয়ে কী মতামত কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।